32। তাহলে 4 নম্বর কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে?
সর্বোচ্চ 32টা।
32টা। তাহলে পরীক্ষা যদি এইভাবে আসে যে কোন কক্ষপথে কটা ইলেকট্রন আছে, তাহলে বের করতে পারবি। এবার দেখ, আমরা যখন এই পরমাণুর নিয়ে আলোচনা করছি, তাহলে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর নিউট্রন, বুঝতে পেরেছিস? এর বাইরে দেখ কক্ষপথ রয়েছে, এই যে গোলাকার যে অংশটা সেটা হচ্ছে কি কক্ষপথ। এই কক্ষপথ যে আছে, এই একটা কি কক্ষপথ থাকে? এই একটা কক্ষপথ থাকে না, অনেকগুলো কক্ষপথ থাকে। এই অনেকগুলো কটা থাকে কক্ষপথ বলতে পারবি?
তিনটে।
তিনটে না, টোটাল 7খানা কক্ষপথ থাকে। দেখ আমি ছোট করে এঁকে দেখাচ্ছি। টোটাল তাহলে কটা কক্ষপথ বললাম?
সাতটা।
7টা। তাহলে এখানে হচ্ছে প্রথমে কি, এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে কি থাকবে?
নিউক্লিয়াস।
প্রোটন আর নিউট্রন থাকবে, তাই তো? আর এর চারপাশে কটা কক্ষপথ থাকবে বললাম? 7টা কক্ষপথ থাকবে। দেখ তাহলে 7টা কক্ষপথ হয়েছে। এবার এই 7টা যে কক্ষপথ হয়েছে, এই 7টা কক্ষপথের নাম কি কি? এক একটা কক্ষপথের নাম কি? প্রত্যেকটা কক্ষপথের তো নিশ্চয়ই নাম আছে, নামগুলো কি কি? আমরা এই কক্ষপথগুলোর নাম কে, এল, এম, এন এরকম করে করে কে থেকে কিউ পর্যন্ত লিখি, ঠিক আছে? কক্ষপথগুলোর নাম কি কি দিয়ে লিখি? কে থেকে কিউ পর্যন্ত লিখি, কে থেকে কিউ পর্যন্ত, মানে এক একটা কক্ষপথ, মানে প্রথম কক্ষপথটা কি কে, তারপরটা কি এল, তারপরটা কি M, N, O, P, Q, এরকম ভাবে টোটাল কটা কক্ষপথ? 7টা কক্ষপথ থাকে। এবার এই 7টা কক্ষপথে তো কারা ঘুরে বেড়ায়? ইলেকট্রন। এবার এই এক একটা কক্ষপথে তাহলে কটা করে ইলেকট্রন ঘুরে বেড়ায় সেটা আমাদের জানতে হবে। তাহলে কটা করে ইলেকট্রন ঘুরে বেড়ায় এর একটা সূত্র আছে, এর সূত্রটা হচ্ছে 2n স্কোয়ারের সূত্র। তাহলে 2n square সূত্র অনুযায়ী কি হবে, প্রতিটা কক্ষপথে কটা করে ইলেকট্রন থাকবে সেটা কি করে বের করবি? ধর আমরা প্রথম কক্ষপথ, ধর এইটার হচ্ছে ইলেকট্রন সংখ্যা কটা থাকবে সেটা আমরা বের করব। কি করে বের করব? ধর এখানে হচ্ছে যে সূত্র রয়েছে 2 বসালাম, n square, প্রথম কক্ষপথ মানে n মানে 1, পরের কক্ষপথ মানে 2, তার তৃতীয় কক্ষপথ মানে 3, তারপরে কক্ষপথ মানে 4, এরকম করে করে হবে। যদি প্রথম কক্ষপথেরটা বের করতে যাই তাহলে আমাদের সূত্রের যে 2টা আছে 2টা বসে গেল। এবার n মানে প্রথম কক্ষপথেরটা বের করছি তোমরা, তাহলে nটা কত এখানে? প্রথম কক্ষপথ মানে 1, তাহলে এখানে 1 বসে গেল। এবার n এর স্কোয়ার মানে 1 এর হোল স্কোয়ার মানে কি 2 গুণ 1 এর হোল স্কোয়ার কি হবে 1। এবার 2 1 কে 2, তাহলে সবার প্রথমের কক্ষপথে কটা ইলেকট্রন থাকে? দুটো ইলেকট্রন থাকে। তাহলে এখানে সবার প্রথমে থাকবে দুটো ইলেকট্রন, বোঝা গেল? এবার যদি আমরা সেকেন্ড কক্ষপথেরটা মানে এল কক্ষপথেরটা বের করতে চাই, তাহলে এখানে কটা ইলেকট্রন থাকবে কি করে বের করব?
দেখ ফের সেই একই নিয়ম অনুযায়ী সূত্রে 2, n কত? এটা দ্বিতীয় কক্ষপথ মানে 2 এর হোল স্কোয়ার, মানে 2 গুণ 2 এর স্কোয়ার কত? 4, 4 দুগুণে কত? 8। তাহলে সেকেন্ড এই কক্ষপথটা কটা ইলেকট্রন থাকবে? 8টা, মানে সর্বোচ্চ 8টা থাকতে পারবে, এর বেশি থাকবে না। তাহলে এখানে টোটাল 8খানা হবে। এরকম ছোট ছোট করে 8টা দিয়ে দে। এবার যদি থার্ড এরটা বের করতে চাই, থার্ড এরটাও কি হবে? ওই নিয়ম অনুযায়ী হবে। সায়ন বের করতে পারবি এই থার্ড এরটা? বের করে দেখা। সায়ন থার্ড এরটা করে দেখাচ্ছে। সূত্রটা হচ্ছে 2n² সূত্র। আমরা তৃতীয় কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বের করছি, সেই জন্য 2n² সূত্র বসে গেল। এবার সূত্রের 2, এবার এই n এর জায়গায় 3 বসালি কেন?
ঠিক এখানে 3 নম্বর কক্ষপথ, তাই
3 নম্বর কক্ষপথ, সেই জন্য এখানে n এর জায়গায় 3 বসে গেল, আর সূত্রের স্কোয়ার সেই স্কোয়ারটা বসে গেল। এবার 3 এর স্কোয়ার হচ্ছে 9, হ্যাঁ 9 দুগুণে 18।
3 স্কোয়ার 9 আর 9 দুগুণে 18, তাই সর্বোচ্চ 18 থাকে,
তাহলে তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকবে?
18টা।
18টা ইলেকট্রন থাকবে। এবার যদি 4 নম্বর কক্ষপথেরটা বের করতে চাই তাহলে কি করে বের করবো? দিয়ে বের করতে পারবি? দিয়া ফোর্থ কক্ষপথেরটা বের করে দেখাবে। সূত্রটা কি? কক্ষপথের সংখ্যা বের করার সূত্র কি?
2n।
2n²। সূত্রের 2, এখানে n এর জায়গায় 4টা বসালে কেন?
4 নম্বর কক্ষপথ।
হ্যাঁ, এটা 4 নম্বর কক্ষপথ, সেই জন্য এখানে 4 বসিয়ে নিয়েছে। 4 স্কোয়ার হচ্ছে 16, এবার 16 দুগুণে 32। তাহলে 4 নম্বর কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে?
সর্বোচ্চ 32টা।
32টা। তাহলে পরীক্ষা যদি এইভাবে আসে যে কোন কক্ষপথে কটা ইলেকট্রন আছে, তাহলে বের করতে পারবি?